আচ্ছা, আমরা হচ্ছে অ্যাডস ম্যানেজার সম্পর্কে জানবো আজকে। তো এটা আমরা এক একজন এক একভাবে যাইতে পারি। আপনারা যদি ল্যাপটপ বা ডেস্কটপে করেন তাহলে তো এভাবে করবেন, আর মোবাইলে করলেও একই। আপনারা ফার্স্ট অফ অল প্রথমে এখানে একটা লিঙ্ক লিখতে হবে আর কি। আমি লিখতেছি, প্রথমে লিখবেন হলো বিজনেস, আচ্ছা ইংলিশ করে নিই। এখানে business.facebook.com এটা আমরা লিখব। আচ্ছা, আমার লেখাই আছে business.facebook.com। আমাদের পার্সোনাল অ্যাকাউন্টে ঢোকার জন্য শুধু facebook.com লিখলেই হয়। যেহেতু এটা আমরা অ্যাড ম্যানেজার দেখবো, এটা বিজনেসের জন্য, ব্যবসার জন্য, সেক্ষেত্রে আমাদেরকে ফেসবুকের নিজস্ব একটা লিঙ্ক আছে, সেটা হচ্ছে অ্যাড্রেস আছে, সেটা হচ্ছে business.facebook.com। এখানে লিখে এন্টারে ক্লিক করব। এখানে দেখেন আমাদের যেই অ্যাডস ম্যানেজারটা আছে সেটা সেখানে যাওয়ার জন্য যে উপরে এখানে আমাদের যে পেজগুলো আছে সেটা দেখাবে, আমার এটা দেখাচ্ছি না, এটা প্রয়োজন নেই। এই যে দেখেন অ্যাড ম্যানেজার লেখা আছে, আমরা অ্যাড ম্যানেজারে ক্লিক করার পর এখানে হচ্ছে অ্যাকাউন্ট ওভারভিউ, ক্যাম্পেইন, অডিয়েন্স, মানে আপনি আচ্ছা এক একটা বলি। অ্যাকাউন্ট ওভারভিউ মানে এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কি কি আছে সেগুলো দেখাবে, মানে অ্যাকাউন্টের ওভারভিউ। আর ক্যাম্পেইন হচ্ছে আপনি কতগুলো ক্যাম্পেইন এখান থেকে আপনার এই অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে কতগুলো ক্যাম্পেইন আপনি চালাইছেন সেটা দেখাবে। আর অডিয়েন্স, আপনার অডিয়েন্স কারা, আপনি যেই বিগত অ্যাড ক্যাম্পেইন চালাইছেন এটার অডিয়েন্স কারা কারা সেটা এখানে সিলেক্ট করা আছে, এখানে সব রাখা আছে। আপনি শুরু থেকে মানে এই অ্যাড অ্যাকাউন্টটা শুরু থেকে আজ পর্যন্ত যত অ্যাকাউন্ট মানে অ্যাড ক্যাম্পেইন চালাইছেন সমস্ত ডেটাটা এখানে আছে, অডিয়েন্সটা আর কি। আচ্ছা, এটা হলো বিলিং পেমেন্টস, আচ্ছা অ্যাড রিপোর্টিং, এগুলো দরকার না। আচ্ছা, আমরা সরাসরি অ্যাড ক্যাম্পেইনে চলে যাব, আমরা যেখানে ছিলাম আর কি। অ্যাড ক্যাম্পেইনে ক্লিক করার পর অ্যাডস ম্যানেজারে নিয়ে আসছে, একটু ওয়েট করি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টের ওভারভিউ, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, নেট সমস্যা করতেছে। আচ্ছা, এই যে দেখেন আমার পূর্বে একটা সেল ক্যাম্পেইন চালাইছিলাম, সেটা কমপ্লিট হয়েছে। এটাতে আমি অর্ডার নিয়ে আসছিলাম। আচ্ছা, এগুলা সব কেটে গেছে আর কি। আমার প্রতিটা ইয়েতে অর্ডারে 0.36 সেন্ট করে কাটছিল প্রত্যেকটা পার পার সেলে, মানে পার অর্ডারে, মানে এক একটা অর্ডারে আমার 3 দশমিক মানে 0.36 সেন্ট করে কাটছিল। আচ্ছা, এটা পূর্বের। আর এটা হচ্ছে এই যে পেজ লাইক এটা আমার বর্তমানে চলতেছে এটা। আচ্ছা, আমরা নতুন করে দেখবো আর কি, দেখি এটা কতটা আসছে। 36 সেন্টে আমার পেজ লাইক আসছে হচ্ছে 126টা, ঠিক আছে। রিচ আসছে 3995টা, ইমপ্রেশন আছে 4000 প্লাস, ঠিক আছে। এটা হচ্ছে আমার এই 4000 ইমপ্রেশন নিয়ে আসতে আমার খরচ হয়েছে, টোটাল খরচ হয়েছে হচ্ছে 0.36, মানে 36 সেন্ট, ঠিক আছে। বাংলা টাকা হয়তো 40 টাকার মতো হবে আর কি। 40 টাকা দিয়ে আমি 4000 রিচ আসছে এবং 4000 প্লাস ইমপ্রেশন আসছে, ঠিক আছে। তো এই 4000 থেকে আমার পেজ লাইক বা ফলোয়ার আসছে হলো 126টা, ঠিক আছে। তো আপনারা যারাই পেজ লাইকের জন্য পেজের ফলোয়ার বাড়াতে চান আমাকে দিয়ে করাতে পারেন ইনশাল্লাহ। আমি এটা একটা মানে পরীক্ষামূলক চালাইতেছি, দেখি যে $1 কত আসে। আমি কিন্তু বাজেট দিচ্ছি হচ্ছে $1, এই যে বাজেট হচ্ছে $1, ডেইলি বাজেট হচ্ছে $1। $1 শেষ হলেই আমার এই অ্যাড ক্যাম্পেইনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং আমি দেখতে পারবো আমি কতটা হচ্ছে ফলোয়ার নিয়ে আসছি $1, ঠিক আছে। আচ্ছা, আমাদের যে ক্লাসের বিষয়ে চলে আসি, সেটা হচ্ছে আমাদের এখানে ক্রিয়েট অপশন আছে। এখানে আসার পর এটা হচ্ছে কিন্তু অ্যাড ম্যানেজার, এটা হচ্ছে একটা অ্যাড ম্যানেজার। আমরা এখানে আসার পর নতুন একটা অ্যাড ক্যাম্পেইন চালাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। ক্লাসটা যদিও একটু লং টাইম হবে, তো ধৈর্য সহকারে এবং মনোযোগের সাথে দেখবেন, ঠিক আছে। আমরা কিন্তু ক্লাসের মূল অপশন মানে মূল ইয়েতে চলে যাচ্ছি, মূল ক্লাসে চলে যাচ্ছি, ঠিক আছে। একটু মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। তো এই যে ক্রিয়েট অপশন আসবে, আমরা একটা ক্রিয়েট একটা ক্লিক করে দিব। আচ্ছা, এই যে এখন আসি। আচ্ছা, আরেকটা বিষয়, হয়তো অ্যাড অ্যাকাউন্টের পরিপূর্ণ ক্লাসটা আমি এখন এটা শেষ করতে পারবো না, তো দুই পর্বে করাবো, আজকে অর্ধেক করাবো, আগামী সপ্তাহে বাকিটা করাবো ইনশাল্লাহ। আচ্ছা, তো এইটা হচ্ছে আপনি কি ধরনের অ্যাড ক্যাম্পেইনটা চালাবেন, ঠিক আছে। চুজ এ ক্যাম্পেইন অবজেক্টিভ, মানে আপনি কিসের জন্য অ্যাড ক্যাম্পেইনটা চালাবেন। অ্যাওয়ারনেস হইতেছে আপনার মানে ব্র্যান্ড ভ্যালুটা, মানে আপনার ব্র্যান্ডটা মানুষের কাছে পৌঁছানোর জন্য হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, ঠিক আছে। অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমি সহজ বাংলায় বললে হচ্ছে মানে আপনি যে একটা দোকান দিচ্ছেন, আমরা হেমবিল প্রচার করি না মাদ্রাসার জন্য, কম্পোজের দোকানে গিয়ে আমরা নিজস্ব মাদ্রাসা বা প্রতিষ্ঠানের জন্য হ্যান্ডবিল বানাই, হ্যান্ডবিল বানায় বিভিন্ন জায়গায় প্রচার করি, তাই না? এই মানে প্রচার করি কেন? হয়তো কেউ আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান হলে ছাত্র দিবে, আর নতুবা প্রত্যেকটা মানুষ জানলো যে এখানে একটা প্রতিষ্ঠান আছে, এই নামে এখানে একটা প্রতিষ্ঠান আছে, সবাই জানতে পারছে, তাই না? তো ওইটাও ওই মানে অনলাইনের ক্ষেত্রে হচ্ছে অ্যাওয়ারনেসটা আপনি অনেক মানুষের কাছে পৌঁছাবে, অ্যাওয়ারনেসটা তাদের কাছে যাবে, গিয়ে বলবে যে ভাই এই নামে facebook এ একটা প্রতিষ্ঠান আছে, facebook এ একটা বিজনেস আছে, এই নামে, ধরেন আমার নামে বলি, আমার নামে যেহেতু পেজটা, বা হ্যাঁ এই নামে থাকুক, shahadat huzaifa নামে একটা facebook পেজ আছে, এই পেজের ভিতরে shahadat huzaifa মধু বিক্রি করে, ঘি বিক্রি করে বা তেল বিক্রি করে, এই সমস্ত বিষয়গুলো বিক্রি করে। আপনাদের যাদের প্রয়োজন তাদের কাছে কিনতে পারেন, ঠিক আছে? এরকম করে মানে এটা সেল নিয়ে আসবে না, আপনি যে এই বিষয়গুলো বিক্রি করেন বা আপনি যে এই প্রোডাক্টগুলো আছে এগুলো আপনি সেল করতে চাচ্ছেন, এটা মানুষদেরকে জানানো, এটা হচ্ছে অ্যাওয়ারনেস। আরেকটা হচ্ছে ট্রাফিক। ট্রাফিকটা যে এখানে নিচে দেখা আছে যে, আচ্ছা অ্যাওয়ারনেসের ক্ষেত্রে আছে রিচ, ব্র্যান্ড অ্যাওয়ারনেস, ঠিক আছে? একটা হচ্ছে রিচ, মানুষের কাছে অনেক মানে অনেক মানুষের কাছে পৌঁছাবে। আরেকটা হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস, এই যে 2 নম্বর হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস, মানে আপনার ব্র্যান্ডটাকে মানুষের কাছে পৌঁছাবে। আরেকটা হলো ভিডিও ভিউজ অ্যাওয়ারনেস। কেউ যদি ভিডিও, অনেকে আছে নিজস্ব ওয়াজ মাহফিল অথবা গজলের ভিডিও বানায় বা গানের ভিডিও বানায়, ভিডিও মানে ভিডিও প্রচার করে, অথবা অনেক প্রতিষ্ঠান আছে এরকম যে তার প্রোডাক্টের একটা ভিডিও বানায়, ধরেন আপনারই প্রোডাক্ট, আপনি যে প্রোডাক্টটা বিক্রি করেন এই প্রোডাক্টটা সুন্দর করে একটা ভিডিও বানালেন, ভিডিও বানায় অ্যাওয়ারনেস আকারে এটা মানুষের কাছে দিলেন, যে ভিডিও ভিউজ। এটা করলে হবে কি আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসবে, ঠিক আছে? আরেকটা হচ্ছে স্টোর লোকেশন অ্যাওয়ারনেস, মানে এটা হচ্ছে আপনি যে দোকান দিচ্ছেন, মানে অফলাইনে আপনি একটা দোকান দিচ্ছেন, এই অফলাইনের দোকানটা অনেক মানুষের কাছে প্রচার করার জন্য অনলাইনে একটা সিস্টেম রাখছে, সেটা হচ্ছে স্টোর লোকেশন অ্যাওয়ারনেস। মানে মানুষদেরকে বললেন ঢাকা উত্তরায় এত নম্বর সেক্টরে এত নম্বর রাস্তায় একটা দোকান আছে, আপনি যে দোকানটা দিয়েছেন এই দোকানটা আছে, তোমরা তোমাদের এই দোকানে এই জিনিসগুলো বিক্রি করা হয়, তোমরা তোমাদের এই জিনিসগুলো প্রয়োজন হলে তোমরা এই দোকানে গিয়ে নিয়ে আসতে পারো। এটা হচ্ছে স্টোর লোকেশন, ঠিক আছে? আচ্ছা আমি শর্ট করি। এটা হচ্ছে ট্রাফিক। ট্রাফিকটা হচ্ছে অনেকেই সিপিএ মার্কেটিং করে আর কি, ওদের জন্য প্রথমটা link clickers, landing page view. আপনারা যখন ব্যবসা শুরু করবেন তখন আচ্ছা এগুলো আপনাদের লাগবে না, ঠিক আছে? এই জন্য আমি এত বড় করতেছি না। আপনাদের যে বিষয়গুলো লাগবে সেটা আমি বলে দিই, তাহলে শর্টকাট হবে। সেটা হচ্ছে আপনারা যেহেতু আপনাদের কোনো facebook মানে ওয়েবসাইট নেই, কোনো কিছু নেই, জাস্ট একটা facebook পেজ আছে আর ব্যবসা করার জন্য প্রোডাক্ট আছে। তো এখন এই ক্ষেত্রে আপনারা নিজেরা নিজেরা যদি অ্যাড ক্যাম্পেইন চালান তাহলে সর্বপ্রথম আপনাদেরকে এই যে এঙ্গেজমেন্টে আসতে হবে, কারণ আপনাদের ওয়েবসাইট নেই। যেহেতু যদি ওয়েবসাইট থাকতো তাহলে এই সেলে দিতে পারতেন, সেলে দিলে আপনার কনভার্সন নিয়ে আসতে পারতেন, মানে ক্যাটালগ সিস্টেমে দিতে পারতেন। আচ্ছা, এঙ্গেজমেন্টে আপনাকে মেসেজ অপশন দিতে হবে। আর চাইলে আপনি সেলসেও দিতে পারেন, সেলসে দেওয়াটা বেটার। এঙ্গেজমেন্টে দিবেন অথবা সেলসে দিবেন। আচ্ছা, আমি এঙ্গেজমেন্টে না দেখে সেলসে দেখাই, দুটো একই কাজ, তবে সেলস দিলে আপনার সেল আসার সম্ভাবনাটা বেশি থাকে, ঠিক আছে? আচ্ছা, এই যে নিচেটা হচ্ছে অ্যাপ প্রমোশন। কেউ যদি, অনেকে আছে মানে যারা, আচ্ছা ওগুলো না বলি, সেলস ক্যাম্পেইনে যাবো, ঠিক আছে? সেলস ক্যাম্পেইনে যাওয়ার পর কন্টিনিউ ক্লিক করব। আচ্ছা, আমার কথা মনে হয় বেশি হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা,
সমস্যা নাই, বলেন।
এখানে চুজ ক্যাম্পেইন সেট আপ, আপনার ক্যাম্পেইনটাকে সেট আপ করার জন্য একটা হচ্ছে অ্যাডভান্স শপিং ক্যাম্পেইন, মানে এটা হচ্ছে ওদের ফেসবুকের নিজস্ব একটা ইয়ে আছে যে তুমি যদি পরিপূর্ণভাবে না পারো তুমি আমাদেরকে বলো, আমাদের কাছে একটা ডেটা আছে, এই ডেটা অনুযায়ী আমি দিয়ে দিব। মানে এটা দিলে হবে কি আপনার সেলসটা কম আসবে, কারণ facebook তার মতো করে টার্গেটিং করবে। তো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী নাও হতে পারে, ঠিক আছে? কারণ আপনি মনে করেন বিক্রি করবেন মধু অথবা ওষুধ, আপনারা যে বিষয়গুলো বিক্রি করবেন, এখন আপনি বিক্রি করবেন ওষুধ, কিন্তু আপনি যদি এই অপশনটা দিয়ে রাখেন তাহলে facebook মনে করেন যে যাদের এই জিনিসটা প্রয়োজন নাই তাদের কাছে পৌঁছে দিবে। মনে করেন অপ্রাপ্তবয়স্ক যারা আছে, বাচ্চা আছে, এদের কাছে পৌঁছে দিবে অথবা অন্য মানুষের কাছে পৌঁছে দিবে যাদের এই বিষয়টা কোনো প্রয়োজন নাই। তো সেই ক্ষেত্রে কি করবেন, ম্যানুয়ালি সেলস ক্যাম্পেইন এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? উপরেরটা অ্যাডভান্স যেটা দরকার নেই, আপনারা ম্যানুয়ালি সেট আপ যেটা আছে সেটা ক্লিক করবেন, ঠিক আছে? আমি ম্যানুয়াল ক্লিক করতেছি, ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করব। আচ্ছা, এখানে তিনটা অপশন আছে, sales campaign, sales ad set, new sales ad, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রথমে অ্যাড ক্যাম্পেইনটা দেখি। প্রথমে ক্যাম্পেইন নেম দিতে হবে, ক্যাম্পেইনের একটা সুন্দর একটা নাম, মানে আপনার সুবিধার্থে, আপনার বোঝার সুবিধার্থে। কারণ আপনি যখন অনেকগুলো অ্যাড ক্যাম্পেইন চালাবেন তখন যদি আপনি না চিনতে পারবেন, মানে সব নামই যদি, মানে এখানে নাম না দিয়ে আপনি শুধু এক একবার করে মানে এক একটা অ্যাড ক্যাম্পেইন চালু করতেছেন, তখন কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন যে আপনার মানে কোন অ্যাডটা কিসের কোন প্রোডাক্টের ক্ষেত্রে চালাইছেন সেটা আপনি জানেন না। তো সেক্ষেত্রে আপনি একটা দ্বিধাগ্রস্তের পড়ে যাবেন, ঝামেলায় পড়ে যাবেন। তো সেজন্য এখানে সুন্দর একটা নাম দিয়ে দিবেন, আপনার যে প্রোডাক্ট আছে প্রোডাক্ট অনুযায়ী একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আচ্ছা, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রোডাক্টের নাম দিয়ে দিবেন। তো আজকে যেহেতু 27 তারিখ, 27 তারিখ দিয়ে দিলাম, 27/1/2025। আমি ডেটটা দিয়ে দিলাম। ডেটটা দিলাম এর জন্য যে আমি আমার সুবিধার ক্ষেত্রে, বোঝার সুবিধার্থে যে আমি এই অ্যাডটা 27 তারিখে ক্যাম্পেইনটা চালাইছিলাম। আমার নিজের সুবিধার্থে, আপনার বোঝার সুবিধার্থে যেটা দিবেন সেটা আপনি দিতে পারেন। এরপরে চুজ your ads, আচ্ছা এটা দরকার নেই, এটাতে কেউ যাবেন না। আর নিচের এটাও দরকার নেই, এই ক্যাটালগ দরকার নেই, কারণ এগুলা যারা বেবি মানে এগুলা একটু বড় ধরনের ই আর কি, এগুলাতে যাওয়ার দরকার নেই। আমাদের এই অপশন দুইটাতে একটাতেও কাজ নেই। নিচে দেখেন বাইং টাইপ, এটা সবসময় মানে এটা অটোমেটিক যেটা আছে এটা যদি না থাকে, অ্যাকশন যদি না থাকে তাহলে অ্যাকশন দিয়ে রাখবেন। এই যে রিজার্ভেশন দিয়ে থাকতে পারে, রিজার্ভেশন অবশ্য থাকবে না, অটোমেটিক অ্যাকশন থাকবে, তো এটাই রেখে দিবেন, এটা অ্যাকশন। সবাই ভালো করে খেয়াল করবেন, এখানে অ্যাকশনই লেখা থাকবে। আর নিচে সেল, যেহেতু আমরা সেল ক্যাম্পেইন চালাইতেছি এটাও সেল থাকবে, এটা অন্য কোনো কিছু আর দেবেন না, ঠিক আছে, এটা সেলসই থাকবে। আচ্ছা এরপরে আসি, এরপরে আচ্ছা এটা যা আছে সেটা থাকবে।
ভাই ভাই নেটের সমস্যা, কথা ভালো আসে না।
আচ্ছা হয়তো আপনার নেটের সমস্যা, সবার তো ঠিক আছে নাকি?
আপনার নেটে সমস্যা, আপনার নেটে সমস্যা।
নেটে আপনার সমস্যা।
হ্যাঁ, সবার ঠিক আছে, সবার ঠিক আছে।
আচ্ছা এরপরে হচ্ছে অ্যাডভান্স প্লাস ক্যাটালগ অ্যাডস, ঠিক আছে, এটা অন করে দিবেন। আচ্ছা এটা অফ থাকবে, এটা অফই থাক, এটা তো দরকার নাই। আমরা নিচেরটা আসবো, ক্যাম্পেইন বাজেট, ঠিক আছে, অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, এটা অন করে দিবেন। অন করে আপনি ডেইলি বাজেট, এ পাশে হলো ডেইলি বাজেট, একটা হলো লাইফ টাইম বাজেট। এখন আপনি যদি ডেইলি বাজেট দিতে চান, যেমন আমি আমার একটা চালু করছি, ডেইলি বাজেট দিচ্ছি হচ্ছে $1। ডেইলি বাজেট দিলে আপনি প্রতিদিন কত ডলার এখানে খরচ করতে চাচ্ছেন সেই বিষয়টা দিয়ে দিবেন। আর যদি আপনি প্রতিদিনের ঝামেলা না করে আপনি লাইফ টাইম মানে আপনার $5 বা $10 একটা অ্যাড ক্যাম্পেইন চালাবেন, $5 $10 5 দিনে, তো এখানে আপনি লাইফ টাইম বাজেট দিয়ে দিবেন। ডেইলি বাজেট না দিয়ে সেই ক্ষেত্রে আপনি ডেইলি বাজেট না দিয়ে ধরেন আপনি $10 দিয়ে অ্যাড চালাবেন, আপনি $10 এখানে দিয়ে দিবেন। আর যদি অল্প টাকায় বা ডেইলি মানে লাইফ টাইম বাজেট না দিয়ে ডেইলি বাজেট দেন, তাহলে আপনি প্রতিদিন কত করে কাটতে চাইতেছেন, মনে করেন আপনি 10 দিনের একটা 5 দিনের একটা অ্যাড ক্যাম্পেইন চালাবেন $10, তো প্রতিদিন কত আসে, $2 করে আসে, $2 এখানে দিয়ে দিবেন। তো এই ঝামেলা যাওয়া দরকার নেই, আমরা সবাই লাইফ টাইম বাজেটটাই দিয়ে দিব এখানে, ঠিক আছে।
লাইফ টাইম মানে আপনার মোট কত, মানে 5 দিনে কত ডলার স্পেন্ড করাতে চাইতেছেন সেটা আমরা এখানে দিয়ে নিব $10, ঠিক আছে। এরপরে হচ্ছে এখানে আচ্ছা এটা যেটা আছে সেটাই থাকবে, এটা সমস্যা নেই। বাজেট শিডিউল সেটাও দরকার নেই আমাদের, আইবি টেস্ট এটা যেরকম আছে এরকম থাকবে। আচ্ছা এই পেজে আর কোনো কাজ নেই, ঠিক আছে। এখানে আবার একটু রিভিশন করি। প্রথমে নাম দিবেন, নাম দেওয়ার পর এখানে আর কোনো কাজ নেই, এখানে অ্যাকশন থাকবে, অ্যাকশন থাকবে। এরপরে হচ্ছে ক্যাম্পেইন অবজেক্টিভের ক্ষেত্রে সেলস দিয়ে রাখবেন, এটা সেলস অটোমেটিক থাকবে, এটা সরানোর কোনো দরকার নেই, যেটা আছে সেটা থাকবে। আর হচ্ছে অ্যাডভান্স ক্যাটালগ অ্যাডস এটাও দরকার নেই, এটা যেটা আছে সেটাই থাকবে। নতুন করে ক্রিয়েট করতে হবে এটা, তো এটা দরকার নেই। এরপরে হচ্ছে অ্যাডভান্স ক্যাম্পেইন বাজেট, এটা অন করে দিয়ে কত বাজেট দিবেন, ডেইলি দিবেন নাকি লাইফ টাইম দিবেন, সেটা সেক্ষেত্রে সিলেক্ট করে দিয়ে আপনি লাইফ টাইম হলে আপনি সর্বমোট কত ডলার অ্যাড করবেন, মানে কত ডলার বাজেট দিয়ে রাখতেছেন সেটা দিবেন। আর যদি ডেইলি দেন তাহলে প্রতিদিন কত ডলার দিয়ে রাখতেছেন সেটা দিয়ে রাখবেন, ঠিক আছে। আচ্ছা এরপরে হচ্ছে এটা তার কোনো কাজ নেই। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সট মানে হচ্ছে এই যে নিউ সেলস অ্যাড সেট, আমরা এখন অ্যাড সেটে চলে যাব। নেক্সটে ক্লিক করলাম। আচ্ছা এখানেও আপনার নামটা দিতে পারেন, আগে যেই নামটা দিয়েছেন সেটাই দিয়ে রাখতে পারেন। আমি আগে না, আমার আগেরটাই দিয়ে দিচ্ছি 27/1/25, ঠিক আছে। এরপরে হচ্ছে মেসেজ ডিস্টেশন। আচ্ছা এই ক্ষেত্রে আপনি কোনটা সিলেক্ট করবেন, আপনি কি সরাসরি মেসেজে দিবেন নাকি কলে দিবেন? সেক্ষেত্রে হচ্ছে আপনি যেহেতু ওয়েবসাইট নেই, সো সেই ক্ষেত্রে আপনাকে মেসেজেই করবেন, মানে আপনাকে আপনার এই একটা যাওয়ার পরে মানুষ আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে, ঠিক আছে। যেহেতু আপনার ওয়েবসাইট নাই, সে ওয়েবসাইট নাই আর অ্যাপস তো কোনো কথাই আসে না, অ্যাপস তো আমরা যাবোই না, সেলসের জন্য অ্যাপসও যাবে না, ওয়েবসাইট অ্যান্ড অ্যাপসের দরকার নেই, আমরা মেসেজ দিব। যেহেতু আমাদের ওয়েবসাইট নেই সেক্ষেত্রে আমরা মেসেজ অপশনে দিয়ে রাখবো, ঠিক আছে। এরপরে হচ্ছে Facebook page, this page will, আচ্ছা আপনি কোন পেজ, মানে আপনার তো একজন মানুষের অনেকগুলো পেজ থাকতে পারে, যেরকম আমার অনেকগুলো এখানে পেজ আছে, শুধু আমার পেজ না আরও অনেক মানুষের পেজ আছে এখানে। তো সেক্ষেত্রে আপনি পেজটা সিলেক্ট করে রাখবেন, আপনি কোন পেজে অ্যাডটা চালাবেন, আপনার বিজনেস পেজ যেটা আছে সেটাতে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। ওই পেজ সিলেক্ট করার পর ওই মেসেঞ্জার, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ এগুলো দিব না, শুধু মেসেঞ্জারে কনভার্সনটা মেসেঞ্জারে চলে আসবে। এরপরে হচ্ছে আচ্ছা এটা যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে রাখবেন। কস্ট পার রেজাল্ট গোল এটাও দেওয়ার দরকার নেই, এটা এখানে অটোমেটিক দেওয়ার সাথে এটাও আমাদের ধরা দরকার নেই, ঠিক আছে। এরপরে মানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা সামনে আসবে। আচ্ছা এখানে বাজেট অ্যান্ড শিডিউল, এটাও আমাদের কোনো কাজ নেই। মানে আচ্ছা এটা বলে দিই, শিডিউলটা হচ্ছে কি আপনি শুরু করবেন কবে, আপনি কোন তারিখে, যেহেতু আমরা আমাদের যখন অ্যাড ক্যাম্পেইনটা চালাবো, অন করব, তখনই কিন্তু আমরা এই অ্যাডটা সুন্দর করে সাজাবো। সেক্ষেত্রে হচ্ছে এখানে ডেটটা দিয়ে রাখবেন, আপনি কত তারিখে হচ্ছে অ্যাডটা চালাবেন। এই শিডিউলটা দেওয়ার দরকার নেই। আপনি এর আগে যেই এটা দিয়ে রাখছেন, তার তারিখটা দিয়ে রাখছেন, সেটাই দিয়ে রাখবেন। আচ্ছা, এরপরে হচ্ছে ওডিএস। আচ্ছা, এই বিষয়টা কিন্তু সবাই বুঝছেন, এটা হচ্ছে শিডিউল, মানে আপনি মনে করেন অনেক রাত্রে বসে অ্যাডটা চালাইতেছেন, মানে অ্যাডটা সাজাইতেছেন, অ্যাড ক্যাম্পেইনটা চালাবেন রাত্রে মনে করেন 3টা বাজে, তখন আপনি অ্যাডটা সাজাইতেছেন। তো তখন না করে আপনি মনে করেন 28 তারিখ, মানে আজকে আমি আজকে চালাইতেছি, এখন এই আমাদের অ্যাডটা সাজাইতেছি সুন্দর করে, আমি আজকে দিব না, কালকে ফজরের পর থেকে শুরু করব। সেক্ষেত্রে এখানে 28শে জানুয়ারি কয়টা বাজে শুরু করব আর শেষ হবে কবে, মনে করেন 10 দিন, 28 তারিখ যেহেতু 7 তারিখে শেষ হবে আমার অ্যাড ক্যাম্পেইনটা, তখন 7 ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি, এটা এক মাসের দেওয়া আছে। আচ্ছা, তখন 7 ফেব্রুয়ারি 2025 দিয়ে কয়টা বাজে শেষ হবে এটা অটোমেটিক এখানে বসে যাবে, ঠিক আছে। এটা শিডিউল আমাদের করার কোনো দরকার নেই। আচ্ছা, এখন আসি অডিয়েন্স কন্ট্রোলে আসি। অডিয়েন্স কন্ট্রোলের ক্ষেত্রে যে লোকেশনটা, সর্বপ্রথম লোকেশনটা দিয়ে রাখবো আমরা, ঠিক আছে। লোকেশনটা আমরা এখানে অন্য কিছু থাকতে পারে, এখানে যদি আপনার অন্য কিছু থাকে সেক্ষেত্রে আপনি লোকেশনটা যেখানে সার্চ করে নেবেন বাংলাদেশ, বাংলাদেশ, এই যে কান্ট্রি রিজন বাংলাদেশ, এখানে ঢাকা বাংলাদেশ সিলেক্ট করবেন না, শুধু বাংলাদেশ যেটা থাকবে সেটা সিলেক্ট করবেন। এখন মনে করেন আপনি শুধু পুরো বাংলাদেশ দিতে চাচ্ছেন না, পুরো বাংলাদেশ না দিয়ে আপনি অনেক ক্ষেত্রে আছে যারা গিফট আইটেম নিয়ে কাজ করে ওরা, অথবা আপনার গিফট আইটেম নিয়ে যারা কাজ করে তাদের ক্ষেত্রে বেশি এটা হয়। সেটা হচ্ছে শুধু এক দেশকে সিলেক্ট করে না, মানে এক দেশের মানুষের কাছে দিবে না, সে আদার্স কোনো কান্ট্রিতেও দিবে। মনে করেন প্রবাসী বাংলাদেশিদের কাছেও এই একটা চালাবে। সেক্ষেত্রে হচ্ছে অন্য কোনো লোকেশন, অন্য কোনো কান্ট্রিও আপনি এখানে দিতে পারেন, যেমন সাউথ আফ্রিকা। এখানে এটা হচ্ছে কি মহাদেশ, আমরা এশিয়া মহাদেশের ভিতরে আছি। এশিয়া মহাদেশের ভিতরে আমরা কোন কোন দেশগুলো দিব, ধরেন আমি আচ্ছা, এই যে সৌদি আরব, ধরুন সৌদি আরবের যারা আছে তাদের কাছে যাবে, সৌদি আরব সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে মানে মিডল ইস্টে যে কান্ট্রিগুলো আছে আমি শুধু এই সমস্ত কান্ট্রি, যেমন ইউনাইটেড আরব আমিরাত, এটাতে দিলাম। এরকম আপনার কান্ট্রি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আর যদি বলেন যে না আমি শুধু বাংলাদেশের কাস্টমারদের কাছেই পৌঁছাবো, সেক্ষেত্রে শুধু বাংলাদেশ দিয়ে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি, এরপরে আসি হচ্ছে, যেহেতু আমরা বাংলাদেশ কিন্তু সিলেক্ট করে দিছি, আচ্ছা বাংলাদেশ দিলাম। এরপরে হচ্ছে মিনিমাম এজ, মানে কত বছর বয়সের মানুষের কাছে এই আপনার অ্যাডটা পৌঁছাবে সেটা, ঠিক আছে। যেহেতু আপনারা ওষুধ নিয়ে কাজ করবেন, আপনাদের মিনিমাম যে এজটা দেওয়া দরকার, বয়সটা দেওয়া দরকার, আপনারা দিয়ে রাখবেন। যেহেতু মানুষ আপনার 18 বছর দিয়ে রাখলে দেখা যায় 18 বছর মানুষের কাছে আপনার টাকা নাই, আপনার প্রোডাক্টটা কিনবে কিভাবে? সেক্ষেত্রে আপনার মিনিমাম একটা এজ মানে বয়স দিয়ে রাখবেন, 20ও দিতে পারেন বা 25ও দিয়ে রাখলাম আমি। কারণ একটা মানুষ ইস্টাবলিশ হতে হতে তার কাছে টাকা ইনকাম করার প্রসেস আস্তে আস্তে 20 বছর পার হয়ে যায়। আপনি এখানে আপনার মতো করে একটা দিতে পারেন, 23 বছর দিতে পারেন। এটা হচ্ছে মিনিমাম এজ, এর নিচে যারা আছে এদের কাছে আপনার একটা পৌঁছাবে না, ঠিক আছে। এই সময় মানে 23 বছরের নিচে যারা আছে এদের কাছে আপনার এই অ্যাডটা পৌঁছাবে না। এরপরে হচ্ছে কাস্টম অডিয়েন্স। আচ্ছা, অডিয়েন্স আপনি কাদের কাছে আপনার এই প্রোডাক্টটা মানে পৌঁছাতে চাইতেছেন, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট। ল্যাঙ্গুয়েজটা আমরা বাংলা দিয়ে রাখি। আচ্ছা, বাংলাদেশ যেহেতু দিয়ে রাখছি বাংলাদেশি আসবে, এটা দরকার নাই। এটাও কাস্টম অডিয়েন্স আমাদের দরকার নেই, অডিয়েন্স আমরা পরে দেখতেছি। এই যে অ্যাডভান্স অডিয়েন্স, অডিয়েন্সটা আমরা দেখি। এবার আসে অডিয়েন্সে, এই বিষয়টা সবাই একটু মনোযোগ দিয়ে দেখব। আচ্ছা, নতুন আমরা অডিয়েন্সটা সিলেক্ট করতেছি। আচ্ছা, মিনিমাম এজ, আচ্ছা এজটা আমি ঠিক করি, বছরটা ঠিক করি। মিনিমাম সর্বনিম্ন বয়স দিয়ে রাখছি আমি হচ্ছে 24। সর্বোচ্চ কত দিব, মানে এই এর উপরে যারা আছে, ধরেন আপনারা ওষুধ নিয়ে কাজ করবেন, মানে যাদের এটা মিনিমাম আপনারা আপনাদের মতো দিয়ে রাখবেন। আমি মিনিমাম 45 দিয়ে রাখতেছি, মানে যুবক পর্যায়ে যারা আছে এরাই পাবে আর কি, ঠিক আছে। এই সমস্ত মানুষদেরকে আমি, এই সমস্ত যুবক মানুষদের কাছে আমি আমার প্রোডাক্টটা হলো পৌঁছাবো, সেক্ষেত্রে আমরা মিনিমাম বছরটা দিয়ে রাখবো। এরপরে হচ্ছে জেন্ডার, মানে আপনি যদি পুরুষ মহিলা, যদি আপনি এমন প্রোডাক্ট নিয়ে কাজ করেন যেটা ছেলেদেরও দরকার, মেয়েদেরও দরকার, সেক্ষেত্রে আপনি অল সিলেক্ট করে রাখবেন। আর যদি এমন হয় আপনার প্রোডাক্টটা যদি এরকম হয় যেটা শুধুমাত্র ছেলেদের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা ম্যান সিলেক্ট করে রাখবেন। আর আপনি যদি এমন প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন সেটা শুধুমাত্র মেয়েদের প্রয়োজন, সেক্ষেত্রে আপনি ওমেন সিলেক্ট করে দিয়ে রাখবেন। আপনাদের যেহেতু প্রোডাক্ট যেহেতু ছেলেদের, সেক্ষেত্রে আমি মেল সিলেক্ট করে রাখলাম। সিলেক্ট করার পর সেখানে আসি, এরপরে আসে হচ্ছে টার্গেটিং। আচ্ছা, ক্লাসকে আর আগাবো নাকি শেষ করে দেবো? আমার কথা কি শুনতে পাচ্ছেন?
আগাতে পারেন, আগাতে পারেন, কারণ হচ্ছে
সামনে যান, আরো সামনে যান।
আগান, আরো করেন, আরো করেন।
আচ্ছা,
এক একটা অপশনে যাইয়া শেষ করবেন, একটা পর্যায়ে যাইয়া।
জি, এই জন্য বলছিলাম,
যদি পর্যায়ে যায় তাহলে শেষ করতে পারেন।
মানে এই জন্য বলছিলাম টার্গেটিংটা খুবই সেন্সিটিভ একটা বিষয়। এটা খুবই ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে সবাইকে দেখতে হবে। এই জন্য বলতেছিলাম যে টার্গেটিংটা আগামী ক্লাসে দেখাবো। আর যদি সবার মনোযোগ ঠিক থাকে তাহলে আমি শিখাতে পারবো।
তাহলে রেখে দেওয়াই ভালো।
এটা আগামীকালকে হলি বলো, ওই আগামী সোমবারে হলি বলে।
অল্প অল্প করে শিখলে ভালো হবে নাকি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
অল্প অল্প করে আরো বেশি ভালো হবে।
জি।
আচ্ছা, তাহলে স্ক্রিন রেকর্ডটা সেভ কইরা প্রশ্ন উত্তর নিতে পারেন। এত মানুষ কথা বললে হয়?
আচ্ছা, তাহলে আমি, আচ্ছা আমরা,
প্রশ্ন
আমি এর আগে যে জিনিসটা দেখাতে চাইছিলাম, আচ্ছা, তাহলে আমি স্ক্রিন শেয়ার অফ করে দিলাম।
স্ক্রিন রেকর্ড অফ কইরা দেন, সেভ কইরা দেন।
হযরত।